চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কানসাট হাটে আমের মৌসুমে সৃষ্ট যানজট নিরসন ও আমের সুষ্ঠু বাজারজাত নিশ্চিত করতে একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শিবগঞ্জ উপজেলার কানসাট মিলিক মোড়ে অবস্থিত আম আড়তদার সমিতির কার্যালয়ে এ সভার আয়োজন উপজেলা আম আড়তদার সমিতি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী। তিনি বলেন, আম চাঁপাইনবাবগঞ্জের অর্থনীতির প্রাণ। দেশের অন্যান্য অঞ্চলে এই জেলার আমের সুনাম ছড়িয়ে পড়েছে। এই সম্পদকে সঠিকভাবে কাজে লাগাতে হলে আমাদের সুষ্ঠু পরিবহন, বাজারজাত ও আইন শৃঙ্খলা নিশ্চিত করতে হবে। যানজট যেন কৃষক ও ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত না করে সেজন্য প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতে আমরা সবসময় পাশে থাকব। সভায় সভাপতিত্ব করেন শিবগঞ্জ উপজেলা আম আড়তদার সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ আবু তালেব। তিনি বলেন, আমাদের হাটে যানজট একটি দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার সমাধানে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই একমাত্র পথ। আমরা ব্যবসায়ীরা চাই এই হাটে কৃষকরা যেন নির্বিঘ্নে আম বিক্রি করতে পারে এবং ক্রেতারাও সহজে পণ্য পরিবহন করতে পারে। আজকের সভা এই সংকট নিরসনে ঐতিহাসিক উদ্যোগ হিসেবে কাজ করবে বলে আমরা আশাবাদী। সভায় আরও বক্তব্য রাখেন শিবগঞ্জ থানার তদন্ত ওসি শাকিল আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নয়ন মিয়া, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল হক হায়দারি, শহীদ মিয়া, কানসাট ইউনিয়ন পরিষদের chairman Mohammad Shefaul Muluk, Mobarakpur union chairman Mohammad Mahmudul Haque Haidari এবং বাংলাদেশ ট্রাক ও কাভার্ডভ্যান ড্রাইভার্স ইউনিয়ন কানসাট শাখার সভাপতি সোহেল আহমেদ সহ আম আড়তদার সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্যরা ও আম চাষিরা উপস্থিত ছিলেন। সভায় আম পরিবহন, আড়তের সময়সূচি, আইন শৃঙ্খলা রক্ষা, ভেজালমুক্ত কারবার এবং ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন প্রস্তাবনা ও সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় বক্তারা বলেন, প্রশাসন, কৃষি বিভাগ, পরিবহন, শ্রমিক ও জনপ্রতিনিধিদের সমন্বয়ে আমরা এ সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা রাখব। স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং সভার ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান। সভা শেষে শিবগঞ্জ আম আড়তদার সমিতির নতুন অফিস উদ্বোধন করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.